এক ছুট্টে Shantipur থেকে একেবারে Kashmir? না, ঠিকই শুনেছেন, 2500 কিলোমিটার দৌড়ে Shantipur থেকে Kashmir পৌঁছানোর শপথ নিয়েছেন শান্তিপুরের ফুলিয়ার বছর 25-এর মহিতোষ ঘোষ। রোগ সারানোর ওষুধ দৌড়ই এখন নেশা মহিতোষের।
হাঁপানি রোগ সারাতে দিদির হাত ধরে মাঠে দৌড় শুরু ফুলিয়ার মহিতোষ ঘোষের। এরপর সেই দৌড়ের নেশায় বুঁদ বছর 25-এর এই যুবক। ধনুক ভাঙা পণ তার, ফুলিয়া থেকে এক ছুটে বৃন্দাবন, রাম মন্দির হয়ে Kashmir এ পৌঁছাবে। marathon এর রেকর্ড গড়ার লক্ষ্য মহিতোষের। রবিবার থেকে শুরু হলো Shantipur টু Kashmir যাত্রা। সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম মহিতোষের, তাই তার এই শখ পূরণে সামিল হয়েছে শুভাকাঙ্ক্ষী থেকে মাঠ পরিচালন কমিটি। পরবর্তীতে মহিতোষের লক্ষ্য আরও দূরের পথ অতিক্রম করা। মহিতোষের সাফল্য কামনায় প্রার্থনা শুরু তার মায়ের।
পুরো সাপোর্ট A to Z ফুলের শিক্ষা মাঠ থেকে করে, জাগরণী মাঠ থেকেও করে, আর স্যাররাই সব, মানে আমি জাস্ট, আমি শুধু যাই।
কত দূর গেছো এখনো পর্যন্ত দৌড়ে? কত দূর গেছো?
প্রথমে আস্তে আস্তে মায়াপুর থেকে, তারপরে আস্তে আস্তে দীঘা, দার্জিলিং, তারপরে তোমার কেদারনাথ, চেন্নাই ও আবার Kashmir যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরাবো। তো আমার মাঠের সব বন্ধুরাই আমার মেন সাপোর্ট করে, পুরো A to Z পুরো।
কোনো পরিবেশের বার্তা থাকে তোমার এই দৌড়ের মধ্যে?
পরিবেশের বার্তা প্রতিবারই থাকে, আর আমাদের গাছ লাগানো থাকে।
মহিতোষের এই পথের সঙ্গী তার 3 সহযোগী এবং 3টি সাইকেল। প্রয়োজনীয় জিনিসপত্র তারাই বহন করবেন। nadia থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R plus news.